এই পুচকি, পুচকি, পুচকি রে, দেখ তোর জন্য আমি কি এনেছি।
কি হয়েছে মা? কি এনেছো দেখি দেখি।
এই দেখ।
ই বাবা, তুমি প্লেটে করে এটা কি এনেছো? দেখি, পটি নাকি? ই বাবা, কি বাজে গন্ধ।
এই এটা পটি না, ভালো করে দেখ।
এটা পটি, তুমি প্লেটে করে পটি এনেছো কেন? ছড়াও, কি বাজে গন্ধ বেরোচ্ছে।
এই পুচকি, এইটা তো আমশি, আমের আচার, খেয়ে দেখ।
ই মা, তুমি পটি রেখে আচার বলছো কেন? মা, এটা আচার না, ফেলে দাও। ইস, কি গন্ধ বেরোচ্ছে।
এই পুচকি, এটা আচার, খেয়ে দেখ ভালো করে তুই।
এটা আচার?
হ্যাঁ দেখ ভালো করে।
মামা, এটা পটি না তো?
আরে পটি কেউ কোনদিন খেতে দেয়? দেখ এটা আমের আচার, আমশি, খুব টেস্টি খেতে, খেয়ে দেখ।
মা, এটা তো খুব টেস্টি।
তাহলে পটি এনেছি পটি এনেছি বলছিলিস, পটি কোনোদিন কেউ খায়? নে ধর খা।
ডুবি ডাম ডাম ডুবি ডুবি ডাম। পুচকি, ওইভাবে না, ওই দেখো বিড়ালটা কিভাবে বাজাচ্ছে, ওইভাবে। ডুবি ডুবি ডাম ডাম ডুবি ডুবি ডাম। লাইক করে।
এই এটা আমি কি দেখছি, পুচকি এত রকম খাবার নিয়ে ঘুমিয়ে আছে। পুচকির কাছ থেকে একটা খাবার নিয়ে নি, চুপি চুপি করে, মজা হবে। তোমরা কিন্তু কাউকে আবার বলো না। আস্তে আস্তে চুপি চুপি করে যাই। এই তো এখানে কুরকুরে আছে, আমি তো কুরকুরে খেতে খুব ভালোবাসি। আস্তে আস্তে নিয়ে নি, আস্তে আস্তে করে যাই, নালে তো পুচকি জেগে যাবে। কি মজা, আমি কুরকুরে খাবো। চুপি চুপি চলে যাই। এই পুচকি, কি খাচ্ছিস রে?
এই তো আমি আতাল খাচ্ছি।
কি খাচ্ছিস?
আতাল।
এই আতাল আবার কি রে? আমি তো কোনোদিন দেখিনি। দেখি দেখি।
এই দেখো আতাল।
এই এটা আতাল না, এটা তো আমের আচার।
না, এটা আতাল।
এই পুচকি, না না, এটা আমের আচার।
এটা আচার?
হ্যাঁ এটা আমের আচার।
ঠিক আছে, তাহলে আমি আমের আচার খাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে পুচকি, এই নে।
আমাকে সব দিচ্ছ কেন? আমি রান্না বান্না করতে পারি না, যাও তো।
আরে শোন, তোকে রান্না করতে হবে না, এটা ধর।
তাহলে?
এই প্লেটের মধ্যে পাঁচ রকমের সবজি আছে, তুই যদি সবজিগুলোর নাম ঠিকঠাক করে বলে দিতে পারিস তাহলে তুই একশো টাকা জিতে যাবি।
হুম, তাই তাই নাকি? এটা তো খুব সহজ।
হ্যাঁ বল বল।
হুম, বলি বলি।
হুম,
এটা লেবু, এটা টমেটো, এটা বিনস, এটা বেগুন, আর এটা তো সবাই জানে, এটা হলো গাজর।
এ পুচকি সব ঠিক বলেছে।
হ্যাঁ, এবার আমার একশো টাকাটা দাও।
এই নেই নে তোর একশো টাকা। পুচকি একশো টাকা জিতে গেল।
হুম, হ্যাঁ, এই একশো টাকা দিয়ে আমি ফুচকা আর মোমো খাবো। হুম, কি মজা, কি মজা। হুম।